এই যে দেখো লতি কাটতেছি আমি, দেখছো? এরকম করে ছুলে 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 আঁশ ছুলতে হয়।
বন্ধুরা এই যে দেখো লতি কেটে এখন একটু ভাপ দিব, ঠিক আছে? এই যে শুকনো মাছ, এই যে সেদ্ধ হচ্ছে, ঠিক আছে? দেখো এই যে দেখো বন্ধুরা, লতিটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, তাহলে ভিতরে কাঁচা কাঁচা থাকতে পারে, লবণ ঢুকবে না। আর এই যে দেখো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ আর হচ্ছে রসুন একদম মিক্সি করা হয়েছে। শুকনো মাছগুলো তেলে ভাজা হয়েছে, তারপর এই যে মশলা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা, তারপরে রসুন, পেঁয়াজ, হুম সব কিছু দেওয়া হয়ে গেছে এটার মধ্যে। এখন কষানো হচ্ছে শুকনো মাছ দিয়ে। তারপর লতিগুলো দেওয়া হবে, অল্প লবণ হলুদ দেওয়া হবে, ঠিক আছে? দিয়ে কষিয়ে তারপর নামানো হবে। এই যে দেখো লতি কষানো হচ্ছে, মশলার সঙ্গে দেওয়া হয়েছিল, তো এখন একটু কষানো হবে, ঠিক আছে? ভালো করে স্টিমটা একটু কমিয়ে দেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আরও অনেক কিছুই করা হয়েছে। হুম তো পাট শাক, ঠিক আছে, ডাল আর হচ্ছে লতি। ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে লতি খাবো, লেবু দিয়ে, আর শসা খাবো, শসা থাকবে সঙ্গে। তা আমাদের দুপুরের মেনুটা কেমন হলো অবশ্যই জানাবে তোমরা, প্লিজ কমেন্ট শেয়ার করো।
এই দেখো লতি তরকারি শুকনো মাছ দিয়ে করা হয়েছে, এই দেখো হয়ে গেছে, ঠিক আছে? এই যে দুবেলার জন্য রেখে দিয়েছে বাটিতে। এই যে আমার নাতনি রেখে রান্না করেছে শাক। নাতনির রান্নাটা কেমন হলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? দেখো কত সুন্দর সবুজ, সব সবুজ দিয়ে রান্না করেছে শাক, লাউ শাক, আবার লাউও দিয়েছে ছোটো ছোটো করে কেটে।
এই যে দেখো লতি রান্না করে করা হয়েছিল শুকনো মাছ দিয়ে। এই যে ভাত, সাদা ভাত, এই যে গাছে লাউ ডোগা হয়েছে, লাউ ডোগার চচ্চড়ি কালো জিরা রসুন সম্বার দিয়ে করা হয়েছে। শশা তো আমি খাবোই। এই যে লেবু আর এই যে মুসুরির ডাল, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার রেসিপি আজকের মতো, ঠিক আছে? হ্যাঁ খাচ্ছি রায়ের ডোকা।